নমস্কার বন্ধুরা, রিঙ্কুর হেসেলে স্বাগত। বন্ধুরা, আজ চলে এসেছি আপনাদের কাছে এক নতুন recipe নিয়ে, niramis ফুলকপির রসা। এখন অফ সিজন বন্ধুরা, এই অফ সিজনেও কিভাবে আলু fulkopi দিয়ে ফুলকপির রসা বানানো যায় আমি সেই recipe আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, recipe তে যাওয়ার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা লাইক ও সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন বন্ধুরা, fulkopi rosa recipe বানানোর জন্য আমি পরিমাণ মতো fulkopi ও আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলু ফুলকপিতে আমি নুন হলুদ মেখে প্রথমে ভেজে নেব। নুন হলুদ মেখে নিয়েছি। এবার আমি গ্যাসের আঁচে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই আমি পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। গরম তেলে আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। আমার আলুগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, আমি আলু তুলে নেব। আমি আবারও ওই তেলের মধ্যে ফুলকপিগুলো ভেজে নেব। ফুলকপিগুলো একটু ভালো করে ভাজতে হবে। ফুলকপিগুলো আমি লাল করে ভেজে নেব। তো দেখুন, আমার ফুলকপিগুলো লাল করে ভাজা হয়ে গিয়েছে। আমি ফুলকপিগুলো একটা পাত্রে তুলে নেব। দেখুন বন্ধুরা, আমার আলু ও fulkopi ভাজা হয়ে গিয়েছে। আমি আবারও গরম কড়াইয়ে পরিমাণ মতো সাদা তেল নিয়ে নিয়েছি। আমার তেল গরম হলে তেলের মধ্যে আমি সামান্য পরিমাণ পাঁচ ফোড়ন ও একটা শুকনো লঙ্কা, সামান্য পরিমাণ হলুদ দিয়ে আমি বেটে রাখা আদা দেব ও একটা কাঁচা লঙ্কা টুকরো করে কেটে নিয়েছি। আদাটা আমি হালকা ভেজে নেব। আদা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে কেটে রাখা টমেটো দিয়ে হালকা নেড়ে চেড়ে নেব। হালকা নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো ও জিরে ধনে গুঁড়ো শুকনো খোলায় ভেজে গুঁড়িয়ে রাখা পরিমাণ মতো দিয়ে হালকা নাড়াচাড়া করে সামান্য পরিমাণ জল দেব। আমি হালকা মশলাটা কষে নেব। এবার আমি এর মধ্যে আগে থেকে ভেজে রাখা আলু ও ফুলকপিগুলো দিয়ে দেব ও পরিমাণ মতো লবণ নিয়ে নেব। আপনারা আপনাদের লবণের পরিমাণটা দেখে দেবেন। যেহেতু প্রথমেই আলু ফুলকপিতে আমার লবণ মাখানো ছিল, তাই আমি অল্প পরিমাণ লবণ দিয়েছি। আমি হালকা নাড়াচাড়া করে কষে নেওয়ার জন্য আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। অবশ্যই গ্যাসের আঁচটা লো ফ্লেমে রাখবো। পাঁচ মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, আমার প্রায় কষা হয়ে গিয়েছে।
সবজি থেকে তেল বেরিয়ে গিয়েছে, কষাটা আমার হয়ে গিয়েছে। আমি আরও এক মিনিটের মতো নাড়াচাড়া করে আমি পরিমাণ মতো জল নিয়ে নেব। আমি এখানে দেড় বাটির মতো জল নিয়েছি, আপনারা আপনাদের জলের পরিমাণ দেখে দেবেন। আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত সবজির মধ্যে জল ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি সবজিটা আরও দশ মিনিটের জন্য রান্না হতে দেব, তার জন্য আমি দশ মিনিটের জন্য ঢেকে দেব। দেখুন বন্ধুরা, দশ মিনিট পর আমি ঢাকা সরিয়ে নিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। আমি একটা আলু কেটে দেখাচ্ছি। দেখুন আলুটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এতে এক চামচ গাওয়া ঘি অ্যাড করব। আমি ঘিটা ভালোভাবে সবজির সাথে মিশিয়ে নেব। আমি আরও দু মিনিটের জন্য লো আঁচে সবজিটা রান্না হতে দেব। বন্ধুরা, যে কোনো নিরামিষ রান্নাতে অবশ্যই ঘি এক চামচ করে ব্যবহার করবেন, এতে সবজির টেস্ট দ্বিগুণ বাড়ে। আমার সমস্ত সবজির মধ্যে ঘি ভালোভাবে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে Fulkopir rosa আমি একটা পাত্রে ঢেলে নেব। তো দেখুন বন্ধুরা, Fulkopir rosa দেখতে কত সুন্দর হয়েছে এবং খেতেও দুর্দান্ত। আমি একটা বাটিতে দিয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমার রান্নাটা যদি আপনাদের ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে কত অপূর্ব লেগেছে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও এই নিরামিষ fulkopi alur rosa রেসিপিটা বানাবেন। আজ তবে এতটাই বন্ধুরা, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন।